পঞ্চগড়ে বিস্তীর্ণ এলাকা জুড়ে বাদামের চাষ হচ্ছে, আর এখানকার আবহাওয়া ও মাটি ভালো হওয়ায় ফলনও হয় ভালো। এই বাদাম চাষকে ঘিরে এখানে গড়ে উঠেছে শতাধিক বাদামের খোসা ছাড়ানোর মিল। ফলে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হচ্ছে স্থানীয়দের। পুরুষের পাশাপাশি নারীরা সংসারের কাজের ফাঁকে মিলে কাজ করে হচ্ছেন আর্থিকভাবে স্বাবলম্বী।
এইখানে মেলটা হওয়ানে অনেক উপকারে আসছে মানুষের সংসারে উপকার আসে, বাচ্চা কাচ্চা লেখাপড়া করাইতে পারি।
দীর্ঘদিন থেকে আমাদের এই বাড়ির পাশে মেলটা হয়েছে, অনেক দিন যাবত, আজ চোদ্দ পনেরো বছর ধরে কাজ করতেছি। চারশো পাঁচশো তিনশো যখন যেরকম হয় প্রোডাকশনে কাজ করি।
সংসারে খুব অভাব অনটন ছিল, এখান থেকে যা ইনকাম করি তাতে বাচ্চা কাচ্চা লেখাপড়া পড়াশোনার খরচ চালাই, সংসারে অভাব অনটন দূর হয়ে গেছে।
সরকারি পৃষ্ঠপোষকতা পেলে আরও নতুন নতুন মিল কারখানা গড়ে তোলা হবে বলে জানালেন মিল মালিক ও ব্যবসায়ীরা।
এখানে প্রতিটা মিলে প্রায় কোনো মিলে একশো, কোনো মিলে পঞ্চাশ, কোনো মিলে তিরিশ, তাতে আনুমানিক আট দশ হাজার শ্রমিক কাজ করে।
সরকার যদি আমাদেরকে অল্প সুদে ঋণ দেয়, এখানে আরও অনেক প্রতিষ্ঠান গড়ে উঠবে এবং অনেক কর্মসংস্থান তৈরি হবে, বেকারত্ব দূর হবে।
কৃষিভিত্তিক কারখানা গড়ে তুলতে আগ্রহী উদ্যোক্তাদের সার্বিক সহযোগিতার কথা জানালেন এই বিসিক কর্মকর্তা।
পঞ্চগড় জেলার বোদা এবং দেবীগঞ্জ উপজেলায় বাদাম চাষকে কেন্দ্র করে গড়ে উঠেছে শত শত বাদাম ভাঙার মিল। সেখানে কাজ করছে হাজার হাজার শ্রমিক। বাদাম চাষকে কেন্দ্র করে নতুন উদ্যোক্তা এবং এসব মিল মালিকদের সহযোগিতার জন্য বিসিক সবসময় তাদের পাশে আছে। পঞ্চগড়ের আর্থিক উন্নয়ন এবং কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে বিসিক তাদের সকল সহযোগিতা করবে।
কৃষিপণ্যের প্রক্রিয়াজাতকরণের কারখানা গড়ে উঠলে ব্যবসায়ীরা যেমন লাভবান হবেন, তেমনি কৃষিপণ্যের ন্যায্য মূল্য সহ সৃষ্টি হবে কর্মসংস্থানের, বাড়বে কৃষির উৎপাদন। Shamsun Nahar Binu, desk report, Bangladesh television.